আলাইকুম। মারিয়া ইতির আরও একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকের রেসিপিতে থাকবে বিয়ে বাড়ির শাহী সবজি। খেতে অসম্ভব মজা এবং তৈরি করতেও বেশ সহজ। এভাবে তৈরি করলে আশা করছি আপনারা বিয়ে বাড়ির মতোই টেস্ট পাবেন ইনশাআল্লাহ। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। বিয়ে বাড়ির এই শাহী সবজিটা তৈরি করার জন্য প্রথমেই আমি একটি পাতিলে পানি বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি 1 চা চামচ পরিমাণ দিয়েছি। এখন অপেক্ষা করব পানিটা বলক আসা পর্যন্ত। আর এখানে সবজির জন্য আমি নিয়েছি ফুলকপি, গাজর আর পেঁপে। তো যখন পানিটা বলক এসেছে তখন আমি এর মধ্যে ফুলকপি, গাজর আর পেঁপে একসাথে দিয়ে দিচ্ছি। এই সবজিগুলো আমি 4-5 মিনিটের মতো সময় নিয়ে একটু সেদ্ধ করে নেব। যেহেতু এই সবজিগুলো একটু শক্ত অন্যান্য সবজির চাইতে, তো এগুলো আগে দিয়ে দিলাম। এরপর যখন এটা 5 মিনিট হয়ে গিয়েছে এই পর্যায়ে আমি দিয়ে দিব বাঁধাকপি। আমি বাঁধাকপিটাকে দেখতেই পাচ্ছেন একটু বড় বড় করে কেটেছি, খুব বেশি এখানে কুচি কুচি করে কাটা দরকার নেই। আমি 4 টুকরো করে কেটেছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা। আমি বাঁধাকপি আর পেঁয়াজ পাতাটা একসাথেই দিয়েছি, যেহেতু এগুলো সেদ্ধ হতে একটু কম সময় লাগে। এগুলো 1 মিনিটের মতো করে রেখে আমি এটাকে ছেঁকে নিয়েছি। এবার আমি হচ্ছে গিয়ে একটা কড়াই নিয়ে নিয়েছি, সেখানে আমি তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব রসুন কুচি। আমি 3 টুকরো রসুনকে একটু কুচি করে নিয়েছি, মিহি কুচি করে এটা দিয়ে দিয়েছি এবং অপেক্ষা করব এটা লাল হয়ে যাওয়া পর্যন্ত। তো আমি এই জন্য একটু ভেজে নিচ্ছি। তো যখন রসুনটা এভাবে লাল হয়ে এসেছে এর মধ্যে আমি দিয়ে দিব মুরগির মাংস। আমি এখানে মুরগির বুকের মাংসটাই ব্যবহার করছি, সাথে একটু হাড়গোড় নিয়েছি, তবে আপনারা চাইলে পুরোটা সলিড মাংসও নিতে পারেন। তো মুরগির মাংসটা সিদ্ধ করে না দিয়ে এভাবে কাঁচা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু টেস্ট আরও বেশি ভালো হবে। আমি সামান্য পরিমাণ আদা রসুন দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা। আপনারা এটা না দিলেও পারবেন, যেহেতু মুরগির মাংস সেজন্য আমি অল্প একটু দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম মিহি কুচি করে কাটিনি, একটু বড় বড় করে কেটেছি। আমি এখানে পেঁয়াজ কুচিটা একটু কমই দিচ্ছি, যেহেতু আমি আজকে পেঁয়াজ পাতা ব্যবহার করছি, তো এই জন্য আমি পেঁয়াজ কুচিটা কম দিচ্ছি। আসলে আপনারা চাইলে বেশি দিতে পারেন, খুব একটা টেস্টের কিন্তু হেরফের হবে না। তো যখন একটু ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজটা কিন্তু একদম ব্রাউন করার দরকার নেই, একটু যখন ভাজা হয়ে যাবে কালারটা একটু ট্রান্সপারেন্ট হয়ে আসবে, এই পর্যায়ে আমি সেদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমার সবজির কিন্তু একদমই রং পরিবর্তন হয় নাই। আমি একদম যে 100% সেদ্ধ করেছি এমন না, আমি হচ্ছে একদম ঢাকনা ছাড়া, ঢাকনা দেইনি, ঢাকনা ছাড়া আমি হচ্ছে গিয়ে এটাকে 70%-এর মতো সেদ্ধ করে নিয়েছি।
তো এটা এখন একটু নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। এটাকে আমি ধরেন একদম 1 চা চামচ পরিমাণ ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন। এখন এটাকেও আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটাকে আমি হচ্ছে 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারকে আমি একটু পানি দিয়ে গুলে নিয়েছি হাফ কাপ। তো সেটাই আমি দিয়ে দিচ্ছি এখানে। অনেক বেশি দিতে যাবেন না, এতে করে কিন্তু বেশি থকথকে হয়ে যাবে ঝোলটা। তো আমি গ্রেভিটা একটু হচ্ছে গিয়ে হালকা হালকা রাখবো, তো সেই জন্যই আর কি এভাবে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালি, এতে করে ঝালটা একটু বের হবে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কাঁচামরিচটাকে দিয়ে দিতে পারেন, বাচ্চাদের জন্য হলে কিছুটা কমিয়ে দিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা এই রান্নায় অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে শাহি যে ভাব সেটা আসবে আর রান্নার মধ্যে সবজির মধ্যে একটা ক্রিমি টেক্সচার আসবে। তো সেই জন্য হলেও একটু মানে গুঁড়া দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটাকে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে 1 চা চামচ পারফেক্ট মনে হয়েছে, সেজন্য আমি 1 চা চামচ চিনি দিয়ে দিয়েছি। তো এই তো আমার টেক্সচারটা দেখতেই পারছেন, বেশ ক্রিমি একটা টেক্সচার আসছে এখানে। এটা হচ্ছে গুঁড়ো দুধের কারণে। বিয়ে বাড়ির সবজিতে কিন্তু মাওয়া বা এই টাইপের জিনিস দেয়, শেষে একটু ঘি দিয়ে দেয়। আজকে আমার বাসায় ঘি নেই, সেজন্য আমি দিতে পারিনি। আপনারা যদি সম্ভব হয় উপর দিয়ে 1 চা চামচ ঘি দিয়ে দিতে পারেন, এতে কিন্তু টেস্ট আরও বেশি ভালো হবে। তো রান্না তো শেষ, চলুন চলে যাই পরিবেশনে। অসম্ভব মজার এই সবজিটা আপনারা বাসায় তৈরি করে দেখতে পারেন, আশা করছি বিয়ে বাড়ির মতোই টেস্ট পাবেন। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।